আন ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামীকে মেনে নাও, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে অস্বীকার করো। এই মেসেজ প্রত্যেক নবী আলাইহিস সালামের জন্য কমন ছিল আল্লাহর পক্ষ থেকে। তিনি তার উম্মাকে অথবা ওনাকে যে জনপদে পাঠানো হতো, সেই জনপদের মানুষের কাছে তিনি গিয়ে এই মেসেজটুকু দিতেন। এরপরে তিনি তার কিছু সাহাবে আজমাইন, তার কিছু অনুসারী তৈরি হতো, সেই অনুসারীদেরকে গড়ে তুলতেন এবং সেই গড়ে তোলার মধ্য দিয়ে তিনি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতাদর্শের উপরে আপনি এই দ্বীনে হককে প্রতিষ্ঠিত করবেন। এখন এই দ্বীনে হককে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর তৈরি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাম ওমর তৈরি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারিকে তৈরি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাম বেলালের মতো ব্যক্তিত্বকে তৈরি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাম মুসআব রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবায়ে আজমাইনকে তৈরি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাম খালিদ বিন ওয়ালিদের মতো ব্যক্তিত্বকে তৈরি করেছেন, সেনাপ্রধানকে তৈরি করেছেন, আল্লাহ রাসূল সাল্লাম আলীর মতো প্রাজ্ঞ ব্যক্তিত্ব তৈরি করেছেন, ওসমানের মতো উদার বিশাল সম্পদশালী, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার মতো ব্যক্তিত্ব তৈরি করেছেন, জাফর বিন আবু তালেবের মতো ব্যক্তিত্ব তৈরি করেছেন। এই যে আল্লাহ রাসূল সাল্লামের তৈরির মেকানিজম, আল্লাহ রাসূল সাল্লাম সাহাবা আজমাইনকে তৈরি করেছেন, এর মধ্য দিয়ে মূলত যে উদ্দেশ্য সকল মতাদর্শের উপর দ্বীন প্রতিষ্ঠা করা, এই মানুষগুলোর সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে মূলত সেটা সফল হয়েছিল।